বন্ধুরা শুভ দুপুর, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি ভালো আছি। আমার দেখো গোলাপি জবা গাছে একটা সুন্দর জবা ফুল ফুটেছে, আর গাছটা এক আঙ্গুলের মতন ছোট্ট। পাশাপাশি একটি গোলাপ গাছ আছে, তাতে আবার একটা গোলাপি রঙের গোলাপ ফুল ফুটেছে, সেটাও সুন্দর, খুব মিষ্টি কালার। দেখো তোমাদের দেখাচ্ছি। আর দেখাচ্ছি ডাল কেটে লাগানো কৃষ্ণ তুলসী গাছ। কৃষ্ণ তুলসী গাছ পেরিয়ে গিয়ে এখানে এসছে নীলকণ্ঠ ফুল। নীলকণ্ঠ ফুলগুলো দেখো কত সুন্দর, প্রজাপতির মতন বড়। হ্যাঁ, খুব সুন্দর, খুব মিষ্টি কালার। আবার পাশাপাশি রয়েছে তোমার এই যে কৃষ্ণ তুলসী গাছ, পাশাপাশি রয়েছে তোমার গন্ধরাজ গাছে মনে হচ্ছে কুড়ি এসছে। তোমরা দেখো ফুল ফুটুক, ফুল ফুটলে দেখাবো।